এখনো হইল না। কেন হয় নাই? কিভাবে হবে যেখানে এখনো হাসিনার পা চাটা কদমবুসি করা রাষ্ট্রপতি এখনো ক্ষমতায় বসে আছে, সেখানে আমাদের ফ্যাসিবাদ উৎখাত কিভাবে হবে সম্ভব? তো আমাদের সন্তানরা তো এজন্য জীবন দেয় নাই, একটা ইনসাফ ভিত্তিক বৈষম্য বিরোধী ন্যায়পরায়ণ রাষ্ট্র গঠন করার জন্য আমাদের সন্তানরা রাজপথে নেমেছিল, নিজের জীবনকে অকাতরে বিলিয়ে দিয়ে গেছে। তো সেই জায়গা থেকে এই ইন্টারিম সরকার থাকা অবস্থায় এখনো না পাইলাম আমরা রাষ্ট্রপতির অপসারণ, না পাইলাম জুলাইয়ের সনদ, আর না পাইলাম সেই রায়ের বাগের 100 কতজন 10 100 প্রায় 150 মানুষের বেওয়ারিশের, মানে ওয়ারিশ থাকা সত্ত্বেও তারা আজও বেওয়ারিশ। কেন ইন্টারিম? আমরা জানতে চাই, আমাদের সন্তানদের রক্তের কি কোনো দাম নাই? আমরা এই রাষ্ট্রপতির অপসারণ চাই, আমরা এই জুলাই সনদ চাই, এবং এই রায়েরবাগের বধ্যভূমিতে যারা বেওয়ারিশ হিসেবে শুয়ে আছে সেই সব মায়েদের, স্ত্রীদের, সন্তানদের হাহাকার বৃথা যাবে না। এবং এ থেকে, এই দায়বদ্ধতা থেকে ইন্টারিম আপনিও দায় এড়াইতে পারেন না। এই 11 মাসেও আপনারা পারেন নাই এদেরকে পরিচিতি দিতে, এদেরকে আইডেন্টিফাই করতে যে কে কোন কবরে শুয়ে আছে তাদেরকে আলাদা। আমরা তো খুব বেশি কিছু চাই নাই, পরিচিতি চাইছি, বেওয়ারিশ থেকে ওয়ারিশ হওয়ার পরিচিতি। আর সব প্রত্যেকটা পরিবারের ওয়ারিশ আছে, কেন তারা গতানুগতিক কবরের সামনে যায় দাঁড়ায় কান্না করবে? তারা জানে না যে আমার সন্তানের কবরটা কই। তো আমরা জুলাই সনদ এখনো পাইলাম না 11 মাসে, না পাইলাম রাষ্ট্রপতির অপসারণ, না পাইলাম এই বেওয়ারিশ লাশের কোনো পরিচিতি। আমরা কি এই আশায়, ইন্টারিম এই আশায় কি আমরা এই অন্তর্বর্তী সরকার গঠন করেছিলাম? অনেক অনেক স্বপ্ন, অনেক আশা এই শহীদের রক্তের বিনিময়ে এই বাংলাদেশ, এই নতুন বাংলাদেশকে এই ইন্টারিম জুলাই সনদ এবং এই যে রাষ্ট্রপতির অপসারণ এবং এই রায়বাগের বধ্যভূমিতে যারা শুয়ে আছেন তাদের পরিচিতি, এই জিনিসগুলা যেন তারা ইয়া করে এই জুলাই মাসের মধ্যে যেন এটা কার্যকর করে, এই জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। কোনো একটা দলের বা কোনো একটা জনের হয়ে কাজ না করে সমস্ত দেশের হয়ে কাজ করুন ইন্টারিম, আপনার কাছে আমার অনুরোধ। কারণ ইউনূস স্যার যা পারছেন, যা পারবেন, সেটা হয়তো কোনো সরকারই পারবে না। তো তার কাছে আমাদের আশা অনেক, আমাদের সন্তানের রক্তের উপর দাঁড়িয়ে তার এই সরকার, তো তার এই সরকারের পক্ষেই সম্ভব যে আমাদের এই চাওয়াগুলো পূরণ করা। আমাদের চাওয়াগুলো অনেক বড় না, আমরা অনেক বড় কিছু চাই নাই, তো আমাদের চাওয়াগুলো পূরণ করেন। আমরা জুলাই সনদ চাই, আমরা রাষ্ট্রপতির অপসারণ চাই এবং এই জুলাই বধ্যভূমিতে যে যারা শুয়ে আছেন তাদের পরিচিতি চাই। আসসালামু আলাইকুম।